দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি আমরা, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। সপ্তাহে দুই দিন সোম শুক্রবার হাট বসে। আজ শুক্রবার 11/11/2022, অর্থাৎ 11 নভেম্বর 2022। এখানে দেখছি আমরা যে দেখা দেখি চলছে, দাম দর চলছে। রফিকুল ভাইকে দেখছি আমরা।
না, 60 ভাঙলে দিয়ে 57।
কত কত বলছেন ভাই?
57 বলছি।
আর ভাইরা কত বলছে? ও 57। আর ওনারা কত চাইছে? কত চাইছে? 65, 65 এবং 57। দেখা দেখি চলছে। 65 এবং 57। দাঁত হইছে? দাঁত হইছে?
চাচা এটা কি করছে?
এটা 75,000 টাকা চাওয়া হয়েছে দাম। কত চাইছে চাচা? 75।
75।
কত বলছেন?
70 ভাঙতে বলছি।
70 ভাঙতে বলছেন। 75 আর 70 ভাঙতে। হলো না, হলো না। আচ্ছা আচ্ছা, ভাঙবে না। 75 আর 70 ভাঙতে।
লেস নাই। না না, লেস নাই তো, লেসটা নাই।
লেন্স কাটা, লেন্স কাটা। না না, এটা কুরবানির সময় ঝামেলা হবে,
কুরবানি এলাই হচ্ছে, তাতে খাই ফেলাবি এটা।
খাই ফেলাবে না। কুরবানি টার্গেট করেই তো অনেকে কিনে না।
কিনে নিল।
না ঠিক আছে, আমরা একটা দেখি এই পাশ। এখানে একটা দেখছি, দেখা দেখি চলছে। 1,05,000 চাওয়া হয়েছে এটার দাম। কত চাইলেন? 1,05,000? 1,05,000। কত বলছেন ভাই আপনারা? 80। 80 এবং 1,05,000।
এ মিয়া শুন দিয়ে শুরু করেন, বড় করলে তো মিয়া ওই সকল পার্টি।
কত বলছেন আপনারা? 82। আর কত চাইলো লাস্ট? কত চাইলো? কত?
95 চাইছি। না না না, 92 চাইছি।
95। লাস্টে 92 আর 82। এইটা এইটা 92 আর 82।
82 মারো।
দেখা দেখি চলছে। গরুটা অনেক শান্তশিষ্ট,
না গরু ভালো, গরু জ্বালা গরু তো, এগুলো জ্বালাবে, এটা গরুর জন্য এগুলো দিবেন 115।
জ্বালা গরু। কত কত চাইছে ভাই? 115। কত বলছেন?
100 ভাঙতে বলছি
100 ভাঙতে, 100 ভাঙতে আর 115।
না, আমরা দুই একটা করে নিই বাবা।
তো ভাইয়া কোথা থেকে আসছিলেন আপনারা? চাঁদপুর। এখন পর্যন্ত কয়টা হয়েছে?
14টা
14টা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আর কতগুলা কিনবেন?
আর 3-4টা
আচ্ছা আচ্ছা, 3-4টা। তো কোথায় রাখছেন, কোথায়?
রাখছে, সামনে রাখছে।
চলেন আমরা একটু দেখতে চাই, চলেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। কিনছেন তাহলে আর কে আজকে কার কার জন্য?
আর আরেক ভাই আছে যে চট্টগ্রাম থেকে এই মাত্র আসলো, বড় ভাই।
টাকার জন্য। আসসালামু আলাইকুম ভাই, চট্টগ্রাম থেকে।
আসসালাম ভাই। হ্যাঁ, চট্টগ্রাম থেকে।
আপনার কয়টা হলো এখন পর্যন্ত?
শুধু একটা।
আমরা এখনো একটা কিনছি, আমাদের টার্গেট আরো আছে অনেক।
ও আচ্ছা আচ্ছা, শুধুমাত্র একটা কেনা হয়েছে,
হ্যাঁ, আমরা মাত্র হাটে এসে নামলাম।
মাত্র ঢুকলেন, এখন আস্তে আস্তে চিপে চিপে কিনবেন।
হ্যাঁ, আস্তে আস্তে।
হ্যাঁ আজকে দেখবো বা কালকে দেখবো।
আচ্ছা আচ্ছা, তো ভাই কি অবস্থা বলেন, কেমন পাইলেন রেট?
এলাকায় ও কিনে, আমি কিনি না এলাকা।
ও এলাকায় আপনি কিনেন? আপনার এলাকা থেকে এখানকার ডিফারেন্স
খরচা মরচা বাদ দিয়ে ক টাকা থাকবে আর।
খরচা টরচা বাদ দিয়ে আনুমানিক থাকবে কেমন? 3-4 হাজার গরুপতি। আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা, এগুলো খামারে তুলবেন নাকি বিক্রি করবেন? খামারে তুলবেন, যে মোটামুটি ফ্যাটেনিং করবেন তারপরে বিক্রি। তো সব মিলিয়ে কুরবানি। ও আচ্ছা, লং টাইম প্রজেক্ট, কুরবানি টার্গেট করলেন। তো সব কিছু মিলে স্যাটিসফাইড ভাইয়া? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ রফিকুল ভাই।
হ্যাঁ ভাই,
তো কি অবস্থা তাহলে, আজকে যাবে চাঁদপুর 14টা, আর চট্টগ্রাম ভাইয়ের জন্য
আর 14টা। আর চট্টগ্রাম ভাই আসছে, উনি কালকে আজকে যা কটা পাই ও কটা কিনবো, বাদ বাকি কালকে কিনবো।
বাকি কালকে কিনে তারপরে যাবে।
জি জি জি।
তো হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৃষি ও খামার।
তো আপনি বলেন কি অবস্থা, কেমন রেট, কেমন কি পাইলেন?
হ্যাঁ ভাই, না মোটামুটি রেট কম পাইছি ভাইয়া, কারণ বাজারে এখন কম।
আমরা তো যেটি দেখলাম, আমরা যেটি দেখছি যে গত কয়েক হাট থেকে কাস্টমার সংখ্যাটা কম, বিক্রেতা বলে দাম কম, বিক্রি হয় না, লস।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ওইরকম আসলে সত্য, কারণ এখন আমাদের এখানে ধান কাটা মারা এখন শুরু ভালো করে হয় নাই।
তো এই কথাগুলো কি আসলে সত্য? হ্যাঁ হ্যাঁ,
ধান কাটা মারা হলে তারপর বাজারটা একটু বাড়ে যাবে।
বাড়ে যাবে।
জি জি। আর গরু যে কিনছি, এই ভাইয়ের কাছে জিজ্ঞাসা করে গরু কিনছি, ভাই এটা এত হলে নেবো, ভাই বলছে ঠিক আছে নেন, আমার এখানে একটু হবে, বিষয়টা দেখা যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে চিপে চিপে পরামর্শ করেই কিনছেন।
চিপে চিপে। জি জি, কারণ ভাইয়ের পরামর্শ ছাড়া আমি একটা গরুও কিনে নি।
না না, ঠিক আছে, না আমরা সেটাই বলি, আপনারা যারা যেখান থেকে আসেন না কেন আগে নিজস্ব বাজারটা যাচাই বাছাই করে তারপরে আসবেন।
আর কি। তো আসেন আমরা দেখি কিছু রেট দেখি।
হ্যাঁ আসেন।
আচ্ছা, এই যে বড়টা এটা কত পড়ছে?
এইটা পড়ছে আমার ওই যে চট্টগ্রাম ভাইয়ের।
ও চট্টগ্রাম যাবে এটা।
হ্যাঁ, এটা চট্টগ্রাম ভাইয়ের। এটা দেখেন, এটা পড়লো ৮৭,০০০।
এটা কত পড়ছে? ৮৭,০০০।
৮৭,০০০। জি দেখেন বাকিগুলো যে এখানে ভাই দেখেন, বলেন আপনার মুখ দিয়ে বলেন।
এটা ৮৭। বাকিগুলা? এটা এটা কত পড়ছে? এটা হ্যাঁ
এটা হচ্ছিল
৪৩, ৪২,৫০০।
৪২,৫০০।
তার পাশেরটা
এটা বললো ৪৬,৫০০।
৪৬,৫০০।
দেখেন
আচ্ছা আমরা দেখি এইটা
এটা ৪৪,০০০।
৪৪। আর এগুলা এই জোড়াটা?
এই জন্যটা আমাদের না।
ও এই জোড়া আপনাদের না? এই পাশেরগুলা? আচ্ছা চলেন আমরা এই পাশেগুলো একটু দেখি।
এই দেখেন এইটা ৪৩,৫০০।
আচ্ছা এটা ৪৩,৫০০।
হ্যাঁ,
আমরা এই পাশ থেকে দেখি। এই যে শুরুটা কত পড়ছে এটা?
এটা পড়ছে ৩৯,০০০।
৩৯।
৩৯,০০০।
আর এগুলা ৩৭।
৩৭,০০০। ৩৭ কত তো?
ওটা
৩৮।
৩৮। আর এগুলা
দেখেন, বলেন আপনি বলেন, আপনার মুখে বলেন, তাহলে দর্শক ভাই বুঝতে পারবে।
এটা কত পড়ছে? কত পড়ছে?
৩৮,
৩৮। আচ্ছা আর এগুলা
এখানে সব ৪০-এর নিচে আর কি। এটা ৪০-এর উপরে আছে। এটা ৪২, ৪২, ৪২।
৪২। আচ্ছা এটা ৪২। আচ্ছা তার পাশেরটা দেখি আমরা, ওটা ৪৩। আর এগুলা? হ্যাঁ
৪১,
ওটা ৪১। ওটা ভাইয়া ৪২। ওটা কত?
৪০,
৪০। তাহলে মোটামুটি এগুলো।
এই এক মিনিট, এই গরুগুলোর দাম আমি বললাম না কেন ভাই, কারণ অনেক ভাই দর্শক ভাই বলে, ভাই রফিক ভাই বলছে কম দাম বলে, গরু কেনার পরে কম দাম বলে, ওই কারণে আমি কিন্তু গরুর দামগুলো বললাম না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, না না ঠিক আছে,
ওই জন্য এই কারণে ভাইয়ের মুখ দিয়ে আমি দামগুলো দর্শক ভাই শুনে দিলাম, তাহলে দর্শক ভাই নিগালটা বুঝতে পারবে গরুর দাম বেশি হয়েছে না কম হয়েছে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
জি জি।
আর একটা আছে কোনটা? এইটা
এইটা একটা বকনা, এইটা ভাই একজন গিফট দিবে, গিফটের জন্য নিল।
বকনা। ও আচ্ছা আচ্ছা, সহযোগিতা করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিফট দেবে।
এটা কত পড়ছে?
২৪,৫০০।
২৪,৫০০।
দেখেন বকনা।
আচ্ছা তো ভাই কত ট্রাক ভাড়া করা হয়েছে?
কতপাতি চলতেছে?
কত চাইছে?
১৮,০০০ সাইজ, আমরা ১৪,০০০ বলছি।
১৮ ১৪,০০০ বলছেন, মানে এখনো কনফার্ম হয়নি ট্রাক,
না না, ১৮ চাইছে ১৪ বলছি, এখন একটা ২-১ হাজার বাড়ি দিয়ে হবে আর কি, ওই জন্য গাড়ি হবে, তার গাড়ি চাল।
ভাড়া খেতে নেবেন। আচ্ছা আচ্ছা, তো আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ জি ভাই, জি। 01717 1 01717 152844, 152844।
হ্যাঁ হ্যাঁ, 01717 152844।
হ্যাঁ ভাই।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।